একুশ হাজার পোস্ট খালি আছে। এইটা
নমস্কার বন্ধুরা, মনে হচ্ছে পুজোর আগেই তোমাদের সুসংবাদ আসতে চলেছে। কেননা এর আগেও একবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছিলাম যে বিভিন্ন শূন্যপদ নিয়ে তিনি আলোচনা করছিলেন। তো আজকে জলপাইগুড়ি সভা থেকে তিনি আবারও একবার বললেন যে বর্তমানে পঁয়ত্রিশ হাজার নিয়োগ হচ্ছে, যেটা আমরা জানি নাইনটিন ইলেভেন টুয়েলভে হচ্ছে। এর পরবর্তীতে তিনি বলেছেন যে একুশ হাজার শূন্য পদে নিয়োগ দেবেন এবং এটা নিয়ে একটু জল্পনা তৈরি হয়েছে এই কারণের জন্যই অনেকে মনে করছেন যে এটা প্রাইমারি শূন্যপদ, অনেকে মনে করছেন যে কোর্টে একটা মামলা চলছে upperprimary নিয়ে, তো সেটা upperprimary শূন্যপদ। তো অনেকে আবার এই দুটোরই শূন্যপদ এরকম মনে করছেন। তো বর্তমানে আমরা জানি আগামীকাল বাইশ স্টেট পাসদের একটা আন্দোলনের কর্মসূচি রয়েছে, তো এটা একটা সুবর্ণ সুযোগ হতে পারে। এবং দেশ বিদেশের নানা প্রতিকূল পরিস্থিতিতে এখন হয়তো সরকারকে একটু ভাবাবে অতিরিক্তভাবে, তো এটা একটা বড় অপরচুনিটি তোমাদের জন্য। তো দেরি না করে চলো শুনে নিই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে কি বলেছিলেন।
টিচার আপনারা দেখেছেন, কোর্টের রায় যেগুলো বন্ধ হয়ে গেছিল পরীক্ষা নেওয়া শুরু হয়েছে, গ্রুপ সি গ্রুপ ডিরও নোটিফিকেশন হয়েছে, বাদ বাকিও যেটা আছে আইনত আইনের বিশেষজ্ঞ যারা আছে তারা পরামর্শ নিচ্ছেন। আইনের জটিলতা কেটে গেলেই আমরা আইন অনুযায়ী চেষ্টা করব সাথে থাকার। সাথে থাকার মানে এর থেকে বেশি আমি বলতে পারি না আইনের ভাষায়। দ্বিতীয়ত হচ্ছে, আমি এখনো মনে করি পঁয়ত্রিশ হাজার পোস্ট আমরা করেছি অ্যাডভার্টাইজমেন্ট, কিন্তু আরো একুশ হাজার পোস্ট খালি আছে। এইটা কমপ্লিট হয়ে গেলে বাদ বাকিটা আবার দেখে দেবো। করবেন কি, যখনই আপনি টিচার রিক্রুটমেন্ট করতে যাচ্ছেন কেউ না কেউ কোর্টে গিয়ে একটা পিল গিলে খেয়ে নিচ্ছে, একটা পিল করছে আর আটকে দিচ্ছে। আরে ছেলে মেয়েদের চাকরির প্রয়োজন নেই? আমি তো দিতে চাই, তোমরা কোর্টে যাচ্ছ কেন? কোর্টে গিয়ে আটকাচ্ছ কেন? যাও।